রামনগর বিধানসভার অন্তর্গত রামনগর 2 ব্লকের কাদুয়া গ্রাম পঞ্চায়েত উত্তর কাদুয়া বালকবৃন্দ সংঘের আমন্ত্রণে শ্রী শ্রী সরস্বতী মাতার পূজার্চনা ও অন্ন মহোৎসব অনুষ্ঠান ও এ উপস্থিত হয়ে শুভেচ্ছা বিনিময় করলেন রামনগর 1 পঞ্চায়েত সমিতির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় শ্রী দীপক স্যার মহোদয়। ক্লাবের পক্ষে সভাপতি ধীরেন্দ্রনাথ মাইতি, সম্পাদক অমলেন্দু পাত্র সহ ক্লাব এর সকল কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। এদিন উপস্থিত হয়ে বস্ত্র বিতরণ, বৃক্ষরোপণ ও প্রসাদ বিতরণ এর মতো মহৎ অনুষ্ঠানেও অংশগ্রহণ করেন। ক্যামেরায় মিলন প্রতির সাথে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
বৃন্দের ব্যবস্থাপনায় ও আয়োজনে প্রত্যেক বছরই এই ধরনের মহতী অনুষ্ঠান করে। হাঁটি হাঁটি পা পা করে চলতে চলতে আজ 52তম বর্ষে পদার্পণ করলো ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থা বালকবৃন্দ। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন সংস্থার সভাপতি সম্মানীয় ধীরেন্দ্রনাথ মাইতি মহোদয় এবং সম্পাদক অমলেন্দু পাত্র মহোদয় এবং সংস্থার কর্মকর্তাগণ এবং এলাকাবাসী, দর্শনার্থী, ভক্তবৃন্দ, প্রত্যেককে আমি শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা জানাচ্ছি রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। মানুষের জীবনে যে তিনটি বড় দান, অন্নদান, বস্ত্রদান এবং রক্তদান, তারা অন্নদান ব্যবস্থা করেছেন। ভক্তবৃন্দ এখন মহাপ্রসাদ গ্রহণ করছেন এবং আজকের এই অতিথি মঞ্চ থেকে কিছু বস্ত্র তুলে দেওয়া হলো এবং আমি এই সংস্থার কাছে আহ্বান জানাবো আগামী দিনে যাতে রক্তদান কর্মসূচি গ্রহণ করা হয়, তার জন্য আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা থাকবে। এলাকাবাসীর কথা মাথায় রেখে তারা সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে, ক্রীড়া প্রতিযোগিতা থেকে, বৃক্ষরোপণ কর্মসূচি, চারাগাছ বিতরণ, বিভিন্ন ধরনের সামাজিক কাজ সারা বছরই ব্যস্ত থাকেন। বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী মায়ের পূজা অর্চনা উপলক্ষে এই বাগদেবীর পূজাকে কেন্দ্র করে তারা অন্ন মহোৎসবের আয়োজন করেছিলেন। শিক্ষা আনে চেতনা, চেতনা আনে মুক্তি, মুক্তি আনে বিপ্লব। শিক্ষা ছাড়া সমাজ অন্ধকার, দেশ অন্ধকার, জাতি অন্ধকার। এই অঙ্গীকারকে প্রয়াস করে তারা আজকে মহাপ্রসাদ গ্রহণের যে ব্যবস্থা করেছেন, এর মধ্যে মানুষের মধ্যে যে ক্ষোভ, ক্রোধ, গ্লানি, হিংসা অনেকটা মুছে যায়। মানুষ যে একই পংক্তিতে বসে সবাই মিলে যে একটি খাবার আনন্দ, এটা দৈনন্দিন জীবনে মানুষ যে অনেক ব্যস্ত থাকেন, সেটা এখানে এসে এই মিলন মেলায় তারা সব ভুলে যান এবং মানুষ নতুন করে একটা উদ্দীপনা পায় যে আগামী দিনে তাদের পথ চলা কীভাবে হবে বা কীভাবে তারা।
প্রতি বছর ন্যায় এবছর আমরা এই অন্নভোগের ব্যবস্থা করি এবং সঙ্গে সঙ্গে বস্ত্র বিতরণও করি। এরপরে শেষের ফলে আমরা বিকেলবেলায় ক্রীড়া প্রতিষ্ঠান করি, ক্রীড়া প্রতিষ্ঠানের পরে আবার সাংস্কৃতিক অনুষ্ঠান করি। এইভাবে আমরা প্রত্যেকে আমাদের এই বালকবৃন্দ তৎসহ গ্রামের হিতাকাঙ্ক্ষী ব্যক্তিগণ প্রত্যেকে সহযোগিতা করেন। বালকবৃন্দের মানে আমাদের যে উৎসাহী কর্মী যারা রয়েছেন প্রত্যেকের মানে এক কথা বলা যায় যে সচেষ্টায় আমরা যে ব্যবস্থাটা করি, প্রত্যেকে বিভিন্ন এলাকার বিভিন্ন সমাজসেবী যারা রয়েছেন, পদস্থ ব্যক্তি রয়েছেন, সবাইকে আমরা এখানে আমন্ত্রণ জানাই, সবাই প্রত্যেকে আসেন। তার ফলে আমরা একের পর এক চেষ্টা করছি যে বস্ত্র বিতরণ, বৃক্ষরোপণ।
নমস্কার, আপনারা দেখছেন R নিউজ বাংলা।
ছাত্রছাত্রী বিভিন্ন প্রতিষ্ঠানগুলো রয়েছে, বিদ্যালয় বা কোচিং সেন্টারগুলো রয়েছে, সেখানে সরস্বতী পুজোর সাথে সাথে আমরাও আমাদের বালকবৃন্দ, বালকদের নিয়ে আমাদের এই যে প্রতিষ্ঠান, তাতে তাই আমরা বাণী মায়ের পূজার্চনা করেছি। এবং সেই সাথে আমরা সাধারণ মানুষকে বার্তাটা দিতে চাই যে অন্নদান একটি মহৎ দান। এই অন্নদানের মাধ্যমে বালকবৃন্দের বার্তাটা সমস্ত স্তরের মানুষের কাছে পৌঁছে দিতে চাই, যাতে আগামী দিনে মানুষ বিদ্যার সাথে সাথে যে মানুষের অন্নেরও প্রয়োজন রয়েছে, সেই চাহিদাটাও যে রয়েছে বিদ্যার সাথে সাথে, সেটাও মানুষকে জানাতে চাই।
এই প্রয়াসগুলো, ছোট ছোট প্রয়াস যেভাবে এগিয়ে যাচ্ছে বালকদেরকে নিয়ে, সামনের দিকে আপনাদের আরও কি লক্ষ্য এই বালকদেরকে নিয়ে?
আমাদের ভবিষ্যতে তারা কৃতি ছাত্র যদি আমাদের এখান থেকে তুলতে পারি, তাদের ভবিষ্যতের জন্য আমরা সমস্ত সর্বস্তরের মানুষের কাছে আবেদন জানাবো, যাতে আমাদের এই এলাকার কোনো কৃতি ছাত্র, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার পড়ার সুযোগ পায় এবং তাদের
বৃন্দের তরফ থেকে এবং অন্তরের অন্তঃস্থল থেকে ব্যক্তিগতভাবে শ্রদ্ধা সম্মান জানাই আপনাদেরকে, সাংবাদিকদেরকেও সম্মান জানাই। আপনারা যে আমাদের মতো ছোট্ট প্রতিষ্ঠানে আমাদের গ্রামের মধ্যে যে এসছেন, আবারও সাধুবাদ ধন্যবাদ আপনাদের জানিয়ে বলি যে সবুজায়ন বিশ্ব জুড়ে যেভাবে আপনারা দেখছেন, ফেব্রুয়ারি মাস এই সময়ও ঠান্ডার একটা আবহ থাকে, কিন্তু বিশ্ব উষ্ণায়ন যেভাবে ছড়িয়ে পড়েছে, আমরা ভাবছি যে আমার ঘরে একটা এসি বসাই, আমার প্রয়োজন নেই, আমার ঘরে 5খানা গাড়ি 10খানা গাড়ি আমরা যে ইউজ করছি, তাহলে নিজে থেকে।